গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। পুতুল দে ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। দেখো আমার আজকে কত রজনীগন্ধা হয়েছে। কালকে রাতে বৃষ্টি হয়েছিল, তাই সকাল সকাল মা ছেলে চলে এলাম দেখতে যে ছাদ বাগানটা কেমন আছে, কি ব্যাপার। ছেলে যে গাছগুলো লাগিয়েছিল ওগুলোতে জল জমে গেছে, ওই জন্য ও জলগুলো ফেলছে। তারপরে দেখলাম প্রচুর রজনীগন্ধা হয়েছে। তারপরে এখানে শশা গাছটায় বেশ বড় হয়ে গেছে। মানে একটা কি নিজেদের হাতের জল দেওয়া আর আকাশের জল দেওয়া দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে। তো সেই হিসাবে গাছগুলো বেশ মানে সেজে উঠেছে। তারপরে আমি এখানে আজকে মাছ নিয়েছি, ওই মাছটা চাপিয়েছি। আর ছেলে বলছে, মামা আজকে আমার দুজনের বাজি হবে, যে জিতে যাবে সে 10 টাকার ফুচকা খাবে, আর যে হেরে যাবে সে খাওয়াবে। তো আমি বলছি ঠিক আছে তাই হবে। তো আমিও ওইটা ছেলেকে বলছি যে দেখ, সত্যি কথা কি বলো তো, আমি প্রত্যেকবার হেরে যাই আর আমাকেই খাওয়াতে হয়। ছেলে বেশ ভালোই খেলে ক্যারাম বোর্ডটা। তারপরে রাজি হয়ে গেলাম। তারপরে এখানে চলে এলাম মাছটা। আচ্ছা, এটা হচ্ছে মেদিনীপুরের লেবুর টক, কারণ এখানে কেউ লেবুর টক খায় না আমি যতদূর জানি। এখানে তেঁতুলের টক, তারপরে আমের টক, কিন্তু লেবুর টকটা সচরাচর শোনা যায় না। তো ওই জন্যই আমি দিয়েছি এর নাম মেদিনীপুরের লেবুর টক, কারণ ওইদিকে আমাদের এটা খুব প্রচলন আছে, আর এই গ্রীষ্মকালে তো হয়। তো বেশ ভালো লাগে, আমার ছেলে আর আমি খুব পছন্দ করি এটা। যেহেতু হাজব্যান্ড দুপুরবেলা খাবে না, ও খায় কিন্তু অতটা পছন্দ নয়, আমার হাজব্যান্ডের অতটা পছন্দ নয়, কিন্তু ছেলে ভীষণ ভালোবাসে, আমি তো ভালোবাসি। কারণ নিজেদের এলাকার যে টক মিষ্টি, টকটা মিষ্টি মানে কি বলে লেবুর টকটা, তো সেটা তো ভালো লাগবে। তারপরে এখানে চান টান করে রান্না বান্না করে চানটা করে এলাম। চান করে আস্তে আস্তেই ছেলে বলছে, মাম্মাম তোমার একটা পার্সেল এসছে। আমি তো ভাবলাম যে পার্সেল তো আমি কিছু অর্ডার, তারপর হঠাৎ মনে পড়লো হ্যাঁ ফেসবুকে পেজ দেখে একটা আমি লং কুর্তি বলো চুড়িদার বলো লং গ্রাউনের মতো অর্ডার দিয়েছিলাম। এবার ওটা কিন্তু আমার পুজোর জন্য কেনা, এবার স্টক আউট যদি হয়ে যায় ওই জন্য আগে ভাগে আমি অর্ডার দিয়ে দিয়েছিলাম। বেশ ভালোই এসছে, খারাপ আসেনি। ছেলে বলছে তুমি ভিডিও করো আমি ওপেন করব। তো আমি বললাম ঠিক আছে তাই কর। তারপরে আমি খুব এক্সাইটেড ছিলাম যে কেমন আসবে কী ব্যাপার, কিন্তু ভালো জামাটা ভালোই এসছে, দামের তুলনায় মোটামুটি ভালোই এসছে, কিন্তু সাইজটা ওভার সাইজ হয়ে গেছে। আবার ফেরত দেবো, আবার আসবে, আবার ডেলিভারি চার্জ, ওই জন্য আমি ভাবছি এটাকে ফিটিংস করে নেব, টেলারে দিয়ে ফিটিংস করে নেবো। জামাটা বেশ ভালোই লাগছে আমার। এটা কিন্তু আমি পুজোর পারপাস নিয়েছি। কালারটাও বেশ ভালো লাগছে। এই কালারে আমার জামা আছে কিন্তু খুব কম আছে, শাড়িও কম আছে, ওই জন্যই আমি কারেন্টটা না খুব যাওয়া আসা করছে, ওই জন্য এরকম হচ্ছে। তো তারপরে দুপুরবেলা খেতে চলে এলাম। দুপুরে খাওয়ার ছিল আলু সেদ্ধ, শাক ভাজা, একটা বড়া ছিল, কুমড়ো ফুলের বড়া আর কুমড়োর তরকারি, ডাল আর ওই যে মাছের টক, এই যে লেবুর টক, মেদিনীপুরের মাছ লেবুর টক। তো এই ছিল আজকের আমার ভিডিও, তোমাদের কেমন লাগলো জানিও। চলো টাটা, সবাই ভালো থেকো।